Hello guys, welcome back to my channel Ananya official. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আমাদের একটা ছোট্ট স্বপ্ন পূরণ হচ্ছে মোদি কেয়ার থেকে, কি সেটা বলবো না। তো চলো আমি আগে রেডি হয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। তোমরা কেউ স্কিপ করবে না, দেখতে থাকো। তো গাইস, আমি রেডি হয়ে পড়েছি, আমার মাও রেডি হয়ে পড়েছে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো তোমরা। এই যে আমার মা এদিকে দেখছে, মাকে আমি বললাম মা একটু হাই করো, মা হাই করে দিল। আমি তো খুব এক্সাইটেড, মাও এক্সাইটেড, কেমন গাড়ি দেবে না দেবে, কারণ ওইখানেই দেখে শুনে নিতে হবে। আর আজকে দেবে না গাড়ি, আজকে কাগজপত্র সই করতে হবে, সব কিছু ডকুমেন্টস জমা দিতে হবে। তো তোমাদের সাথে শেয়ার করে একটু ভেবে নিলাম। তো তোমরা দেখতে থাকো, আমরা এদিকে অফিসে চলে এসেছি। আর এখানে অনেক স্যাররা ছিল মোদি কেয়ারের, আর কারা কারা অবশ্যই মোদি কেয়ার করো বলো। আর এদিকে মা সই করছিল, আমি পুরোটা ভিডিও করতে পারিনি, যতটুকু পেরেছি সেগুলোই আমি একটু ভিডিও করেছি, অল্প অল্প করে নিয়েছি। এদিকে কথাবার্তা বলছিল, কী কালার নেবে না নেবে চয়েস করতে দিয়েছিল। তো গাইস, এই যে আমাদের ডিম টোস্ট চলে এসেছে, আর আমরা এখানে বসেছিলাম, কথাবার্তা বলছিলাম। তা আসার সময় দেখি বসিরহাটে অনেক নার্সারি আছে। তো আমি দাদাকে বলেইছিলাম চ দাদা নার্সারিতে নিয়ে যাবি, তো আমাকে নিয়ে গেছিলো। এই যে কত ফুল গাছ, কত ফুল গাছ, আমি কোনটা নেবো কোনটা ছাড়বো, কোনটা নেবো কোনটা ছাড়বো। আর এখানে গাছে লেবু হয়েছে, ভাবছিলাম একটা ছিঁড়বো, কিন্তু কে কী বলবে তার নাই ঠিক। তো আমি এদিকে গাছ নিয়ে চলে এসেছি বাড়িতে, সবাই চলে এসেছি, আমি ভিডিও করার টাইম পাইনি। তো কী কী গাছ নিয়েছি দেখো, একটা হলুদ গোলাপ নিয়েছি, জবা ফুল গাছ নিয়েছি, আর ড্রাগন গাছ নিয়েছি। তো গাইস, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। পরের ভিডিও দেখা হবে, বাই।